উড়নে গিয়া তা ওরে বাবা, দেখো মেয়ে কি খুশি, বলে আমি নতুন জামা পরে ঠাকুর দেখতে যাব। এটা এক মাসিমণি দিয়েছিল এই জামাটা। হ্যাঁ, এটা এক মাসিমণি দিয়েছিল তোমার, এই জামাটা এক মাসিমণি দিয়েছিল মাম্মা। ওরে বাবা, ওরে বাবা, ওই দেখো ফ্রক পরেছে গরমে, সুন্দর একটা ফ্রক পরেছে সোনা। দেখি বাবা, এটা ভেতরে ঢোকো। আহা, কে চুল আঁচড়াবে? ওরে বাবা, হেয়ার ব্যান্ড পরবে কে মাম্মা? কে হেয়ার ব্যান্ড পরবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও সব চাই, ও চিরুনি চাই, ও সব চাই। সুন্দর লাগছে, দেখি দাও তো মাম্মা একটু সবাইকে, বল আমাকে কেমন লাগছে, জিজ্ঞেস করো তো মাম্মা, সবাইকে জিজ্ঞেস করো।
বলে আমি কিউটি লাগছি।
হ্যাঁ।
ইয়া ইয়া।